যা পড়ে গেল। জাহিদ, কলা তো দুইটা পড়ে গেল তো।
যে দুইটা পড়ে গেছে ওই দুইটা পরে হচ্ছে, আপনি নিচে আসেন তাই দেখতেছি। তাহলে আমরা এখন এই কটা ভাগ করে নিই। তাহলে তাহলে হচ্ছে এই একটা আপনার, এই একটা আমার, এই দুটো আপনার, এই দুটো আমার, আর এই একটা আপনার, আর এই একটা আমার।
কবর খোলার ভেতর থেকে কিসের আওয়াজ আসছে সে শুনে দেখি তো।
দুটো আপনার, এই দুটো আমার।
এখানে লাশ ভাগাভাগি হচ্ছে। এই কাহিনীটা আকাশের সাথে বলার দরকার, যাই আকাশকে ডেকে নিয়ে আসি।
আকাশ ভাই, আকাশ ভাই, কবর খোলায় লাশ ভাগাভাগি হচ্ছে।
কি? চল দিন যাই দেখে আসি।
আচ্ছা জাহিদ, আমরা ভেতরেগুলো তো ভাগ করে নিলাম। আচ্ছা বাইরে যে দুটি আছে ও দুটি কি হবে?
তো ও দুটি চলেন আমরা দুজন ভাগ করে খেয়ে নেই।
ওই আমাদের দুজনের ভাগ করে খেতে আসলো, তোর মার।